এখন আমি কোনো দল করি না, আমি সাধারণ একজন মুসল্লি হিসেবে আমি এখানে প্রতি শুক্রবার আসি জুমার নামাজ আদায় করতে। আমি কোনো দল করি না, না চিনি আওয়ামী লীগ, না চিনি বিএনপি, না চিনি কোনো ছাত্র সংগঠন। সুতরাং আমি একজন জনগণ, সেই হিসেবে এখন আমাদের পরিবেশটা সম্পূর্ণ নিরাপদ অবস্থায় ছিল। বারান্দায় কেউ নামাজ পড়ছে এবং সিঁড়িতে কেউ হাঁটাহাঁটি করছে, এরকম একটা শান্ত পরিবেশ। আমাদের ইতিপূর্বে যে আমাদের ইমাম সাহেব ছিলেন, তিনি হলো গওহরডাঙ্গা মাদ্রাসার রুহুল আমিন সাহেব। তো রুহুল আমিন সাহেব ইতিপূর্বেও আমাদের এখানে নামাজ পড়িয়েছেন এবং তিনি এখানকার প্রধান। কিন্তু এই শান্ত পরিবেশটাকে তারা উশৃঙ্খল বানিয়ে ফেলে মুহূর্তের মধ্যে। কারা এসে আমাদের উপর হামলা চালায় আমরা সঠিক বুঝে উঠতে পারি না।
আপনারা কি এই যে আপনারা কি আগের ইমাম সাহেবের জন্য এসেছেন?
আমি এটা বলতেছি, হ্যাঁ বলতেছি, যখন আতর্কিতভাবে হামলা চালায় আমাদের উপর আমরা বুঝে উঠতে পারি না। তখন আমাদের মধ্যে থেকে একজন ছাত্র দাঁড়িয়ে, তখন আমাদের মাদ্রাসায় একজন ছাত্র দাঁড়িয়ে বলে, এই আমাদের ইমাম সাহেবকে তোমরা বসিয়ে তোমরা কি শুরু করেছো? আমাদের ইমাম সাহেব তারা তাকে বসিয়ে দিয়েছে এবং তারা যে আনকমন একজন লোক এনেছে, সুতরাং আমরা তাকে চিনি না, ইতিপূর্বে দেখেও নি। তারা আনকমন একজন লোক।
আপনাদের এই ইমাম সাহেব এতদিন কোথায় ছিল?
হ্যাঁ
এতদিন কোথায় ছিল ইমাম সাহেব?
না, আমাদের ইমাম সাহেব তো প্রতি শুক্রবারে পড়ায়।
আপনি তো ভুল বলছেন, আমি শুরু থেকে ছিলাম, আপনি তো ভুল বলছেন। হ্যাঁ, মিথ্যা বলছেন। ওনারা এসি যে রুমটা, আমি উঁচু করে যখন ঢুকছি, উঁচু করে যখন ঢুকছি, সত্য কথা বলেন, আমার গায়ে আঘাত এখন।